আমি Aftab Hossain, Lions Club of Durgapur. আমার ক্লাব ডায়াবেটিক অ্যাওয়ারনেসের জন্য ফাইভ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু করেছে চোদ্দো জানুয়ারি সকাল ছটা থেকে। পুরো দুর্গাবাসীদের কাছে অনুরোধ, আপনারা আসুন, এই ম্যারাথনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন এবং নিজের শরীরকে সুস্থ রাখুন এবং স্বাভাবিক রাখ জীবনযাপন করুন। ম্যারাথন প্রতিযোগিতার উদ্দেশ্য হলো ডায়াবেটিক মুক্ত দুর্গাপুর। আমরা পুরো লায়ন্স ক্লাবের তরফ থেকে আপনাদের সবাইকে এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।